আর এটা তো এখন 15.5 মাস 16 মাস হয়েছে, ফ্যাসিজমটা আমরা দেখতে পেয়েছি 1 মাস 2 মাস মাথা থেকেই। আমি তো বলি আর্টিস্টিক ফ্যাসিজম জিনিসটা
মঞ্জুর আলম পান্না, এর কোনটা এই সরকার করছে না?
এর সব কটাই তো এই সরকার করছে।
এক্সাক্টলি, বেশি করে করছে।
আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয় তাহলে আপনি ক্লাসিফিকেশনের জায়গায় রাখছিলেন কোন ধরনের ফ্যাসিজম চলছে, ক্লাসিক ফ্যাসিজম নাকি
এক্সাক্টলি। আওয়ামী লীগ তো কোনো ফ্যাসিস্ট সরকার ছিল না, আওয়ামী লীগ ছিল একটা কর্তৃত্ববাদী সরকার।
সেটা আপনার কাছে হতে পারে, আবার আমাদের কাছে অনেকের কাছে হতে পারে যে সেটাও ফ্যাসিস্ট ছিল, ধরে নিলাম ফ্যাসিস্ট ছিল।
হুম।
সেই ফ্যাসিস্টটা হয়েছে, সেই ফ্যাসিজমটা কায়েম হচ্ছে 15.5 বছর ধরে, 15.5 বছর পরে এসে। আর এটা তো এখন 15.5 মাস 16 মাস হয়েছে, ফ্যাসিজমটা আমরা দেখতে পেয়েছি 1 মাস 2 মাস মাথা থেকেই। এবং আপনি বলছিলেন, ক্লাসিফাই করার চেষ্টা করছিলেন যে কি বললেন, ক্লাসিক ফ্যাসিজম বা সেমি ফ্যাসিজম।
ক্লাসিক ফ্যাসিজম।
আমি তো বলি আর্টিস্টিক ফ্যাসিজম। এর নানান ধরনের নান্দনিকতা রয়েছে, নন্দন তত্ত্ব এখানে রয়েছে, নন্দন তত্ত্ব দিয়ে আমরা এটা বিশ্লেষণ করতে পারি। কি অদ্ভুত অদ্ভুত। আমি যদি বলি যে এর আগে যে সাংবাদিকদের আটক করা হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে না? অবশ্যই হয়েছে, সাংবাদিক নির্যাতন হয়েছে, কিন্তু কি হয়েছে?
না,
মামলা দিয়ে
মঞ্জুর আলম পান্না বা আওয়ামী লীগ আমলে আপনি আমাকে বলেন তো, এই টক শোতে যাওয়ার জন্য কোন সাংবাদিককে আটক করা হয়েছে?
আপনি আমাকে শেষ করতে দিন, আমি সেটাই বলছি। এর আগে আওয়ামী লীগের সময় সাংবাদিকদের উপরে অবশ্যই নির্যাতন হয়েছে, অবশ্যই সাংবাদিকরা মামলার শিকার হয়েছে, সাইবার সিকিউরিটি অ্যাক্ট থেকে শুরু করে নানান ধরনের মামলার শিকার হয়েছেন। প্রথমত হচ্ছে সেই মামলাগুলো কারা করেছেন? সরকারের যারা প্রভাবশালী ব্যক্তি ছিলেন তারা করেছেন, তারা তাদের ক্ষমতা দেখিয়েছে। প্রশাসনে যারা ছিলেন, সে কুড়িগ্রামের ডিসি অথবা এর চেয়ে ক্ষমতাবান যারা, তারা মামলা করেছে এবং মামলা করে আটক করা হয়েছে, মামলা করার পর আটক করা হয়েছে। আপনি শহীদুল আলম, মানে চিত্রগ্রাহক শহীদুল আলমের কথা বলেন, ফটো সাংবাদিক কাজলের কথা বলেন, সাংবাদিক প্রবীর শিকদারের কথা বলেন, মামলা করে আটক করা হয়েছে। এবং এর আগে কিন্তু কোনো সাংবাদিককে হেলমেট পরানো হয়নি আওয়ামী লীগের সময়, লাইফ ভেস্ট পরানো হয়নি, হাত করাটা দেওয়া হয়েছে, হাত করা পরানো হয়েছে। কিন্তু এখন কি করা হয়েছে? আমাকে লাইফ ভেস্ট পরানো হয়েছে, হেলমেট পরানো হয়েছে, হেলমেট পরার পর আমার মুখ চেপে ধরা হয়েছে, কথা বলতে দেওয়া হয়নি, পুলিশের বাঁশি হুইসেল দেওয়া হয়েছে যাতে আমার কণ্ঠ কেউ শুনতে না পারে সাংবাদিকরা যারা ছিলেন। আনিস আলমগীর ভাইয়ের ক্ষেত্রেও হেলমেট পরানো হয়েছে, লাইফ ভেস্ট পরানো হয়েছে, হাত করা পরানো হয়েছে। অতএব আর্টের যত কায়দা আছে, শিল্পের যত তত্ত্ব আছে, সব অ্যাপ্লাই করা হচ্ছে এখন। অতএব কে বড় ফ্যাসিস্ট এটা মানুষই বেছে মূল্যায়ন করবে।
আচ্ছা, মঞ্জুর আলম পান্না, একটা খবর আমি দেখলাম, আমি বিশ্বাস করতে চাই না যে আনিস আলমগীর ভাই এত দুর্বল মানুষ হতে পারেন।
আমি তাকে সেই ৯৬ সাল থেকে চিনি, আমরা আজকের কাগজের সহকর্মী ছিলাম। তিনি অনেক সিনিয়র সাংবাদিক আমার। আমি মাত্র তখন ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট আর তিনি ছিলেন ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট আজকের কাগজে। আনিস আলমগীর কোর্টে দাঁড়িয়ে কেঁদেছেন এবং তিনি বলেছেন যে ইউনূস সরকার চাইলে পুরো বাংলাদেশকেই কারাগার বানাতে পারে। তার এই কথা বলার সাহস আছে, এটুকু আমি জানি। কিন্তু তার চোখে পানি আসবে, তিনি কাঁদবেন, এতটা কি মনে হয় আপনার? আপনি যখন এরকম কারাগারে দাঁড়িয়েছিলেন আপনার কি ফিল হয়েছিল?
কেন
আমার খুব জানতে ইচ্ছা করছে।
কেন কাঁদবেন না? কাঁদলেই কি মানুষ দুর্বল চিত্তের হয়ে যায়?
নো।
তার কি ইমোশন নেই? তিনি কি পুরো বাংলাদেশের চিত্র দেখছেন না? আমি কি পুরো বাংলাদেশের চিত্র দেখে আমি কম্পিত হইনি, শঙ্কিত হইনি, আবেগ আপ্লুত হইনি, আবেগপ্রবণ হইনি? কান্নাটাকে আপনি দুর্বল চিত্তের জায়গা থেকে দেখছেন কেন? আপনি কান্নাটাকে আবেগের জায়গা থেকে দেখুন। পুরো বাংলাদেশের চিত্র যখন আমার চোখে ভাসে, আমি কি আমার আবেগকে কন্ট্রোল করতে পারবো? যখন মুক্তিযুদ্ধ নিয়ে এসব কথাবার্তা হচ্ছে, আমি কি আমার আবেগকে কন্ট্রোল করতে পারবো? এটা কি আমার দুর্বল চিত্তের কথা? আমি তো এখনো ইমোশনাল হয়ে পড়ছি। এটা কি আমার দুর্বল চিত্তের কথা? আমি কারাগার থেকে বেরিয়েছি, তারপর আমি কথা বলছি, নিশ্চয় আমি ভয় পাইনি, কিন্তু আমি আবেগে আপ্লুত হচ্ছি। আনিস ভাই যদি কেঁদে থাকেন, সেটা নিশ্চয়ই তিনি দুর্বল চিত্তের পরিচয় দেননি। তিনি তার আবেগের বহিঃপ্রকাশটা হয়তো নিজের অজান্তেই প্রকাশ করে ফেলেছেন। এই বাংলাদেশ তো চাইনি শেখ হাসিনা সরকারের পতন, আমিও চেয়েছিলাম, স্পষ্ট করে বলি, আমিও চেয়েছিলাম। দিনের পর দিন, বছরের পর বছর without any election power hold করে থাকবে, এটা হতে পারে না। এবং সেখান থেকে জঙ্গিবাদ চরমপন্থার সৃষ্টি হয়, যখন কোথাও পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়, সেই জিনিসটাই ঘটছে। এর দায় আওয়ামী লীগকে নিতে হবে, এর দায় শুধু ডক্টর ইউনূস সরকারের নয়, এর দায় আওয়ামী লীগ সরকারকে নিতে হবে। এবং এই কথাগুলো যদি আমরা বলছি, তখন এক শ্রেণী মানুষ বলে, এই তো কেমন লাগে, চেয়েছিলেন তো আওয়ামী লীগের বিদায়। আরে হ্যাঁ চেয়েছিলাম, তার মানে কি আওয়ামী লীগের বিদায় হলে চরমপন্থা জঙ্গিবাদের উত্থান ঘটবে, একটা উর্বর ক্ষেত্র তৈরি হবে, তাই বলে আমি আওয়ামী লীগের সমালোচনা করবো না? আমি আওয়ামী লীগের পতন চাইবো না? অবশ্যই চাইবো, কেন চাইবো না? আমি আওয়ামী লীগের সমালোচনা করলে কি আমি বিএনপি জামাত দালাল হয়ে যাবো? দেওয়া হয়েছে তো সে ধরনের ট্যাগ, এখন সে ধরনের ট্যাগ দেওয়া হচ্ছে, ফ্যাসিবাদের দোষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এবং যে শ্রেণী মানুষ বলেন যে আমাদেরকে লাল বাদর হিসেবে চিহ্নিত করেন, সেই মানুষগুলোর জন্যই আজকে বাংলাদেশে এই রূপ। যে মানুষগুলো চাটুকারিতা করেছেন আমাদের মধ্যে সিনিয়র সাংবাদিকরা, তারা চাটুকারিতা করেছেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী চাটুকারিতা করেছে না, গোপাল ভাঁড়ের আসর বসেছে না প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনগুলোতে? হ্যাঁ, চাটুকারিতা ছাড়া এখানে কি ছিল? কি প্রশ্ন করা হতো প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে? তৈলমর্দন ছাড়া কি হয়েছে? এবং ওই শ্রেণীর সাংবাদিকরাই আওয়ামী সরকারের পতনের জন্য অনেক মানে অন্যতম দায়ী। সো আপনি যেই জায়গাতে শুরু করলেন, আনিস ভাই কেঁদেছেন, আমি দুর্বল চিত্তে মানুষ বললাম। আনিস ভাই যথেষ্ট শক্ত মানুষ, আনিস ভাই যথেষ্ট সাহসী মানুষ, কিন্তু তিনি যদি চোখের পানি ফেলে থাকেন, আমি সেই চোখের পানিকে শ্রদ্ধা করি এবং সেটি একসঙ্গে সাহস এবং ভালোবাসার প্রতীক।
হ্যাঁ, মঞ্জুরুল হক, আপনি জানেন যে আনিস আলমগীর কিন্তু প্রায়শই আমার অনুষ্ঠানে আসতেন এবং সপ্তাহে অন্তত একদিন আসতেন। ওই যে নিউ ইয়র্ক থেকে এবং ফ্রান্স থেকে যে দুইজন ইউটিউবার আছে, আমার এই শোতে আসলে পরেই তাদেরকে বেশি বেশি করে হুমকি ধামকি দেওয়া হতো। আনিস ভাই আমাকে বলেছিলেন। তারপর থেকে তিনি কিন্তু আমার এখানে আসাও বন্ধ করে দিয়েছিলেন। মানে তিনি সতর্ক থেকেও রেহাই পেলেন না। এবং আপনি জানেন যে ওই দুই ইউটিউবার তারা কিন্তু ঠিকই এই আনিস আলমগীরকে গ্রেফতার করার জন্য লালায়িত করেছে সরকারকে। এমনকি যদি আনিস আলমগীরকে গ্রেফতার করা না হয় তাহলে তাকে রাস্তাঘাটে যেখানে পাবে সেখানে হত্যার হুমকি, প্রকাশ্য হুমকি পর্যন্ত দিয়েছে। তো এই সরকার আমরা শুরু থেকেই দেখেছি যে এই মবদেরকে লালন পালন এবং পৃষ্ঠপোষকতা করে এসেছে। তো এই সরকারের ভবিষ্যৎ কতদূর পর্যন্ত আপনি দেখতে পান? কি চায় তারা? আর মানে তারা কি, আপনি জানেন যে এরই মধ্যে তারা আবার ভারতীয় হাই কমিশনে হামলার একটা হুঁশিয়ারিও দিয়েছে। সো তারা কি একটা এরকম যুদ্ধংদেহী ভাব নিয়ে থেকে কি অ্যাচিভ করবে?
আপনার আজকের টপিকটা আসলে এই যে সবাই যে সন্ত্রস্ত, আমরা সবাই যে ভীত সন্ত্রস্ত, এটা আসলে কোনো টপিক না, এটা হচ্ছে একটা কমন। এটা আমাদের সবার ঘাড়ের উপরে এই জিনিসটি চেপে বসেছে সিন্দাবাদের ভূতের মতন। এটি একটি কমন ফেনোমেনা। যেটি হওয়া উচিত সেটি হচ্ছে যে এই যে একটা এনার্কি নতুন করে শুরু হলো, জুলাই আগস্টের যারা আন্দোলন করেছিলেন তারা মাঝখানে তাদের ভিতরে অনেকেই অনুতপ্ত ছিলেন, সরকারের কিছু অন্যরকম ডিগবাজি দেখে, সরকারের কিছু ভূমিকা দেখে তাদের ভিতরে অনেকেই কিন্তু অনুতপ্ত ছিলেন যে এটা আমরা ঠিক করিনি। সেই লোকগুলো কিন্তু আজকে এই হাদি ঘটনার পর থেকে আবার আগের জায়গায় ফিরে গেছে। আগের জায়গায় ফিরে যেয়ে তারা কিন্তু আবার হুমকি ধামকি দেওয়া শুরু করেছেন এবং নতুন করে একটা জোয়ার সৃষ্টি হয়েছে, অর্থাৎ গণজোয়ার, ব্যাপারটা এরকম। তো এই জিনিসটার পরিণতি খুব খারাপ দেশের জন্য। বাংলাদেশের উপরে ভয়ঙ্কর কিছু একটা ঘনিয়ে আসছে, ভয়ঙ্কর কিছু একটা, আমরা জানি না কি সেটা, তবে ভয়ঙ্কর কিছু একটা। এই যে আপনি বারবার করে কিছু কিছু মানুষ একে তাকে ধমক দিচ্ছে, ধরুন আমি যদি আমেরিকাকে ধমক দিই, আমার কতটুকু ক্ষমতা আছে? আমি মার্কিন যুক্তরাষ্ট্রকে ধমক দেওয়ার মতন আমার কতটুকু ক্ষমতা আছে? কি ক্ষমতা আছে? কিছুই তো নেই। আমার রাষ্ট্রের থেকেও কিছু নেই, আর ব্যক্তিগতভাবে তো আমি তো মানে নাই, জিরো, মাইনাস। তো সেখানে আপনি এই যে বারবার ধমক হচ্ছে, এই ধমকগুলোর পরে যে এর যে কনসিকুয়েন্সটা আসবে সেইটিকে সামলাতে পারবে কিনা। কিন্তু আমরা জানি যে এই পুরো ব্যাপারটা হচ্ছে যে একটা নকশার অংশ। সেই নকশাটা হচ্ছে নির্বাচনটাকে যে কোনো ভাবে হোক স্থগিত করে অনির্দিষ্টকাল পিছিয়ে দেওয়া।
মঞ্জু ভাই, আপনার কথাটা না ইকো হচ্ছে, কোন একটা জায়গায় আপনার ফোন সম্ভবত বাজতেছে, একটু দেখবেন নাকি? আপনার কথা ইকো হচ্ছে ভাই। পান্না, আপনি দেখেছেন আজকে যে এডিটর্স কাউন্সিল তারা একটা বিবৃতি দিয়েছে যে আনিস আলমগীরকে গ্রেফতারের মধ্য দিয়ে তারা পতিত সরকারের, আওয়ামী লীগ সরকারের পদধ্বনি শুনতে পায়, এরকম একটা স্মৃতি তাদের মনে পড়ে যায়। আনিস আলমগীরের মতো কোন সাংবাদিককে আওয়ামী লীগ গ্রেফতার করেছিল?
না, সম্পাদক পরিষদের যে বিবৃতিটি শুনুন, বিষয়টা হচ্ছে যে স্পষ্ট করে কথা বলছে না এখন। সম্পাদক পরিষদের যে বিবৃতিটি, এটি আমি দেখেছি এবং আপনি যে প্রশ্নটি করেছেন আমি ওইভাবে না দেখলেও খানিকটা খটকা বিঁধেছে। মোলায়েম স্বরে বা মোলায়েম সুরে দেওয়া হয়েছে, পতিত সরকারের পদধ্বনি কিংবা পতিত সরকারের ধারাবাহিকতা, এই শব্দগুলো ইউজ করা হয়েছে। অনেক সময় ভদ্রোচিত ভাবে বলতে গেলে অনেক কিছু করতে হয় বা মনে করিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু ফ্যাসিস্ট হয়ে গেছে আওয়ামী লীগ, এটা মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশে একটা বড় অংশ মনে করে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। তো ফ্যাসিস্ট সাথে কিন্তু আপনি সম্পাদক পরিষদে ওই বিবৃতিটা হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই, দুই একটা শব্দের কারণে। আমি নিজেই বলেছি যে একটু খটকা লেগেছে, কিন্তু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয় তো তোমরাও ফ্যাসিস্ট। এখানে সবচেয়ে বড় কথা। এটা আমি অবশ্যই মূল্যায়ন করতে চাই এবং পজিটিভলি ধরতে চাই। মানে আমরা তো আর সরকারের সাথে ঝগড়া করবো না, যেই সরকারকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে দিন রাত মুখে ফেনা তুলে ফেলছে এই বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা বা বিহাইন্ড the screen যারা কাজ করছেন, তাহলে তুমি যে ফ্যাসিস্টকে ঘৃণার সাথে উচ্চারণ করছো, ঘৃণার চাষ করছো, তো তুমিও সে ফ্যাসিস্টের মতো হয়ে যাচ্ছ। এর চেয়ে আর বেশি বলার তো দরকার নেই। সমাজদেরকে নিয়ে ইশারায় কাফিয়ে কি একটা কথা আছে না হিন্দিতে, তো যদি বিজ্ঞ হয়,
হ্যাঁ, বুদ্ধিমান লোগোं के लिए ইশারায় কাফি হয়।
হ্যাঁ, তো যদি বিজ্ঞ হয়ে থাকে, যদি শিক্ষিত হয়ে থাকে, যদি ভদ্র হয়ে থাকে, তাহলে তো এটুকুই যথেষ্ট, এর চেয়ে বেশি বলার তো প্রয়োজন নেই। তো সম্পাদক পরিষদ ওইভাবে মোলায়েম করে বলেছে, তো এটা আমি অন্যভাবে নিতে চাই না, যথেষ্ট বলেছে।
জি।